গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, প্রত্যেককে আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে স্বাগত জানাই। আগত 2024 সাল নতুন বছর, প্রত্যেকের শুভ হোক, মঙ্গল হোক, পরম পিতার কাছে এই প্রার্থনা। রাশিচক্রের অষ্টম রাশি অর্থাৎ কালপুরুষের অষ্টম ঘর, যাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, তাদের 2024 সাল কি বার্তা দিচ্ছে, কি আছে, কি নেগেটিভ কি পজিটিভ আছে, চলুন আমরা একে একে জেনে নিই। বৃশ্চিক রাশি জলতত্ত্বের স্থির রাশি, অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল সবসময় কিন্তু একটা ডিসিপ্লিন। এই বৃশ্চিক রাশির যারা জাতক বা জাতিকা আছেন তারা কিন্তু খুব বুঝে শুনে ন্যায় নিষ্ঠাভাবে কাজকর্ম করার চেষ্টা করবেন। 2024 সালে দেখা যাচ্ছে আপনাদের ভাগ্যস্থানের অবস্থানে কিছু জায়গার পরিবর্তন খুব তাড়াতাড়ি আসবে, কারণ এতদিন ধরে যে সমস্যাগুলো আপনাকে ফেস করতে হচ্ছিল, বিশেষ করে আপনার ঢাইয়া যেহেতু চলছে, শনি আপনার চতুর্থ ঘরে কুম্ভ রাশির ঘর, নিজের ঘরে শনি বসে আছে মূল ত্রিকোণে। আপনার রাশির সাপেক্ষে চতুর্থ ঘর হচ্ছে শনির ঘর, অর্থাৎ কুম্ভ রাশির ঘর। চতুর্থ এবং অষ্টমে যখন শনি গোচর করে তখন তাকে আমরা ঢাইয়া বলি। এই শনির প্রভাবে দেখা যাচ্ছে আগামী 5 মাস আপনার খুব ভালো যাবে। কারণ একটাই কথা বলি, শনি আপনার এই নেগেটিভিটির জায়গাগুলোকে অনেকটাই খণ্ডিত করবে। কেন? কারণ আপনার রাশিচক্রে দেখা যাচ্ছে এই সময়ে একদম বছরের প্রথমেই, একদম জানুয়ারি টু একেবারে মে মাসের প্রথম দিক পর্যন্ত আপনি কিন্তু খুব ভালো প্রভাব পাবেন। হেলথের কন্ডিশনের জায়গা থেকে বলা যাচ্ছে অনেকটা বেটার থাকবে। পুরনো রোগ জ্বালা নিরাময়ের একটা রাস্তা তৈরি হবে। ক্রনিক ডিজিজ ছিল, সেই জায়গা থেকে সেগুলো রিভিল হবে, আপনি ভালো পরামর্শ পাবেন এবং সেখান থেকে আপনি বেরিয়ে আসার রাস্তাও পাবেন। অপারেশন করবেন ভাবছিলেন, বহুদিন ধরে সমস্যায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো। যাদের বক্ষপীড়া, হার্টের কোনো প্রবলেম, রেসপিরেটরি কোনো সমস্যা আছে, নার্ভের কোনো সিস্টেমে প্রবলেম হচ্ছে, ব্যাক পেন, কোমর, হাড়ের প্রবলেম আছে, সেগুলো থেকে সাবধানে আপনাকে থাকতে হবে। কারণ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতকদের ক্ষেত্রে এই সময় এগুলো কিন্তু বাড়ছে। বারবার বলবো, সবারই ক্ষেত্রে একরকম ফল হবে না, তার জন্য অবশ্যই আপনার ন্যাটাল চার্টকে দেখতে হয়। কিন্তু আমি একটা সার্বিক কথা বলছি, বিশেষ করে আপনার এই সময় যদি এগুলো হয়ে থাকে তাহলে কিন্তু আপনি মনে রাখবেন এখান থেকে বেরিয়ে আসার রাস্তাও কিন্তু আপনি পেয়ে যাবেন। তাই অবশ্যই হেলথের জায়গা থেকে বলা যাচ্ছে এবছরে আপনাকে একটা ভালো দিক আপনি দেখতে পাবেন। এবার চলে আসছি আপনাদের কেরিয়ারের জায়গা কেমন থাকবে। দেখুন, কেরিয়ারের জন্য অবশ্যই এবছরটি খুব ভালো। যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী আছেন তাদের জন্য তো খুবই ভালো আছে। সামনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক জয়েন্টের পরীক্ষা, ডাক্তারি বা হায়ার স্টাডির জন্য যারা ট্রাই করছেন, গবেষণা, বিভিন্ন সেক্টরে যারা পড়াশোনা করছেন, কম্পিটিটিভ এক্সাম যারা দেবেন, তাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো। কিছু ক্ষেত্রে এতদিন ধরে না হওয়া কাজগুলো লেটে হচ্ছিল বা কোনো জায়গায় আপনার মিসফরচুন হয়ে যাচ্ছিল, এবার কিন্তু সেগুলো ঠিকঠাক হতে শুরু করবে। মে মাসের 1 তারিখে বৃহস্পতি সে মেষ রাশির ঘর থেকে সে যখন বৃষ রাশির ঘরে তার ট্রানজিট হবে, অর্থাৎ 1 মে তখন দেখা যাবে সপ্তম ঘরটি আপনার জন্য খুবই ভালো এবং সরাসরি দেখা যাচ্ছে আপনার রাশির ওপরে বৃহস্পতির যে দৃষ্টি থাকবে তার ফলে আপনার জ্ঞানের দিক খুলে যাবে, অর্থাৎ অনেকটাই আপনি এক্সপেন্ড করবে আপনার পড়াশোনা, হায়ার স্টাডি, বা আপনি যদি বিভিন্ন ধরনের সাংস্কৃতিক জগতের মানুষ, শিক্ষকতার সঙ্গে যুক্ত কাজকর্ম করছেন, সেগুলো কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ বৃহস্পতি আমাদের জ্ঞান বা উইজডমকে ইন্ডিকেট করে। আপনি যে কাজই করবেন সেই কাজই কিন্তু আপনার এবার ধীরে ধীরে ভালো হবে, সেটা মে মাসের 1 তারিখের পর থেকে। আপনার ফাইন্যান্সের জায়গা এবছরে অবশ্যই খুব ভালো আছে, আপনি অনেকটা সেভিংস করতে পারবেন। বিভিন্ন ধরনের লোনে জর্জরিত হয়ে যাচ্ছিলেন, টাকা জলের মতো বেরিয়ে যাচ্ছিল, অর্থনৈতিক একটা ড্যামারেজ যাচ্ছিল, ফ্যামিলিকে নিয়ে প্রচণ্ড ডিস্টার্বে এখনও স্টিল now আছেন। এবার বলা যায় 2024 সালে এগুলো কিন্তু অনেকটাই আপনি রিকভারি করতে পারবেন। দেখুন, ঢাইয়া যেহেতু আপনার 2.5 বছরের ঢাইয়া থাকে, এবার এই সময়টা 2024 সালে একটা মিডল ফেজ বলা যেতে পারে এবং সেখান থেকে আপনি কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসবেন। শনি কিন্তু একদম মার্চ মাস 2025 সালের শেষের দিক পর্যন্ত কিন্তু সে কিন্তু কুম্ভ রাশির ঘরেই থাকবে, তারপরে তার স্থান পরিবর্তন হবে। অর্থাৎ 2025-এর একদম মার্চের 29 তারিখের পর্যন্ত সময়টা কিন্তু ঢাইয়ার যে প্রভাব চলবে। কিন্তু পাশাপাশি বলা যায় 2024 সাল যেহেতু শনির বছর, 8 সংখ্যা ইন্ডিকেট করছে স্যাটার্নকে, তাই এই শনির শুভ প্রভাবও কিন্তু আপনার বাড়াবে। যদিও মঙ্গল এবং শনি কিন্তু অ্যান্টি, তবু আমি বারবার বলছি ঢাইয়া যাদের চলছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, তাদের কিন্তু অনেকটাই নেগেটিভিটির জায়গা তুলনামূলক প্রিভিয়াস যে বছরগুলো ছিল তার থেকে অনেকটাই কমবে। জবের জন্য যারা ট্রাই করছেন, নতুন কাজকর্মের জন্য যারা সন্ধান করছেন, তাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো, আপনি নতুন যোগাযোগ পাবেন। যারা অস্থায়ীভাবে কাজকর্ম করছেন তাদেরও কিন্তু স্থায়ীকরণের একটা রাস্তা তৈরি হবে। কিছু ইনক্রিমেন্ট বাড়তে পারে, কিছু পদোন্নতি হতে পারে, এগুলো সবই কিন্তু এবছরের একটা ভালো দিক আপনি দেখতে পাবেন। যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ল্যান্ড প্রপার্টি, যারা ব্রোকারির কাজকর্ম করছেন, মিডিলম্যান হিসেবে কাজকর্ম করছেন, শেয়ার লটারি বা বিভিন্ন ট্রেডিংয়ে ইনভেস্টমেন্ট করেন, তাদের জন্য কিন্তু খুবই ভালো। হঠাৎ কিছু উপার্জনের রাস্তা, সোর্স কিন্তু আপনার বাড়তে পারে। যারা ক্রিয়েটিভ মানুষ আছেন তাদের জন্য কিন্তু খুব ভালো। যারা সরকারি বিভিন্ন ধরনের দপ্তরে বিশেষ করে ক্লারিক্যাল পোস্টে আছেন, যারা বাণী নিয়ে কাজকর্ম করছেন, যাদের কনসালটেন্সির সঙ্গে যুক্ত কাজকর্ম করতে হয়, তাদের জন্য কিন্তু খুব ভালো। যারা পরীক্ষার্থী, বিশেষ করে শিক্ষার জন্য যারা আগামী দিনে ট্রাই করছেন, বিভিন্ন ধরনের উচ্চপদস্থ পরীক্ষাগুলো দেবেন সরকারি বা বেসরকারি, তাদের জন্য কিন্তু খুবই ভালো বার্তা দেখা যাচ্ছে। চিকিৎসা স্বাস্থ্যের ক্ষেত্রে এই বছরটা মেডিসিনের সঙ্গে যুক্ত চিকিৎসক যারা আছেন তাদের জন্য কিন্তু খুবই খুবই ভালো।
তাই আপনার ক্ষেত্রে যারা এই ধরনের কাজকর্ম করতে চলেছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো। যারা স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য খুব ভালো। পুরাতন সামগ্রিকের ওপরে কেনা বেচার কাজকর্ম, লেনদেনের কাজকর্ম, ডিস্ট্রিবিউটরশিপ, ডিলারশিপ, এগুলো হঠাৎ করে দেখা যাবে এখান থেকে আপনার প্রাপ্তি হতে পারে। এবার চলে আসছি আপনাদের লাভ রিলেশনশিপ এবং আপনাদের ফ্যামিলির জায়গাটা কেমন থাকবে। দেখুন, লাভ মানে আপনাদের প্রেম প্রীতি রিলেশনশিপের জায়গাটা কিন্তু এবছরে কিন্তু খুবই ভালো আছে। আপনি আপনার পার্টনারের পুরো সাপোর্ট কিন্তু পাবেন। কিছু নতুন যোগাযোগ, কিছু বন্ধুত্বর হাতছানিও কিন্তু অবশ্যই আপনি পাবেন। অনেকটাই একটা সুখ শান্তি সমৃদ্ধ বলা যেতে পারে এবছরে আপনার থাকবে। আপনার ফ্যামিলির জায়গা থেকে যে খারাপ নেগেটিভগুলো যেগুলো ছিল সেগুলো অনেকটা কমবে। তবে আমি একটা কথা বলে রাখি, বয়স্ক মানুষ যারা আছেন, বিশেষ করে যাদের এজটা একদম 60 অ্যাভব হয়ে গেছে, সেখানে কিন্তু একটু সজাগ। কারণ আমি যে সমস্যাটার কথা প্রথমেই শুরুতেই বলেছি যে হেলথের কন্ডিশনটা নেগেটিভ থাকছে, সেখানে আপনাকে একটু সজাগ থাকতে হবে। যার মধ্যে হার্টের কিছু, রেসপিরেটরি কিছু সমস্যা, নার্ভ শিরার কিছু সমস্যা আছে, কিছু গাইনো পুরুষদের হলে সেটা প্রস্টেটের প্রবলেম হতে পারে, লোয়ার অ্যাবডোমেনে কিছু সমস্যা আছে, সেগুলোর জন্য অবশ্যই সুপরামর্শ আপনি গ্রহণ করবেন। ওভারঅল ফ্যামিলির সঙ্গে আপনার বন্ডিং ভালো থাকবে। আপনি এবছরে অবশ্যই অনেক লাভের মুখ দেখবেন এবং অনেক পসিবিলিটি এবং অনেক প্রবাবিলিটি 2024 সালে আপনাকে দেবে। অনেক অভিজ্ঞতারও আপনি অবশ্যই সাক্ষী হতে চলেছেন। এবছরে আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 2 এবং 6 সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ আপনি লাল, গোলাপি এবং হালকা হলুদ রং ব্যবহার করুন। আপনার ক্ষেত্রে শুভ দিক হচ্ছে উত্তর এবং দক্ষিণ পশ্চিম দিক। আপনার ক্ষেত্রে শুভ ধাতু সোনা, তামা এবং রূপো। আমি কিছু টিপস আপনাদের বলছি, সেগুলো পারলে অবশ্যই করার চেষ্টা করুন। শ্বেত চন্দন এবং হলুদ যদি পারেন একসঙ্গে একটু গুলে নিয়ে একটু টিকা হিসাবে লাগিয়ে আপনি বাড়ির বাইরে যান, দেখবেন আপনার যে কাজে আপনি যাবেন সেই কাজে আপনি সফল হবেনই হবেন। আর প্রতিদিন বারবার বলছি, আমি আগেও বারবার বলে এসেছি, আপনারা নবগ্রহ স্তোত্রমটি কিন্তু পাঠ করতে ভুলবেন না। আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে অবশ্যই সংগ্রহ করুন। আর আপনি যেটা করবেন, সম্পূর্ণভাবে আপনি দেবী কবচ পাঠ করুন, দেবী শক্তির আরাধনা করুন। কারণ যদি আপনি দুর্গা বা কোনো মাতৃশক্তির আরাধনা করতে পারেন তাহলে এবছরে কিন্তু অনেক অসাধ্য সাধন কিন্তু আপনার হতে চলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন, আর অবশ্যই চ্যানেলের সঙ্গে প্রতিনিয়ত যুক্ত থাকুন।